প্রিয় দর্শক, এখন আমি যে ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা উপস্থাপন করব সেটা হচ্ছে যে মালচিং 4 ফিট প্রস্থের মালচিংয়ে আমি শশার চারা প্রতি ফোঁটায় আমি চারা দুইটা রাখবো না একটা রাখবো। এটা হলো আমাকে অনেকেই কোয়েশ্চেন করেছেন, অনেক ভাই আমাকে কোয়েশ্চেনটা করে সঠিক তথ্য জানতে চেয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনার দূরত্ব এক চারা থেকে আরেক চারার দূরত্ব 3 ফিটের মতো হয় তাহলে আপনি দুইটা চারা রাখতে পারেন। আর যদি 2 ফিটের মতো হয় দূরত্ব এক চারা থেকে আরেক চারার দূরত্ব, তাহলে কিন্তু আপনার একটা চারাই রাখতে হবে। কারণ আপনাকে বুঝতে হবে যে যখন 2 ফিট দূরত্ব বজায় রেখে আমি দুইটা চারা সেট করব, তখন এই চারা থেকে শিকড় এদিকে আসবে আর এই চারা থেকে শিকড় এদিকে আসে 1 ফুট করে কভার করে ফেলবে। তার মানে কিন্তু সে সঠিকভাবে খাদ্যটা গ্রহণ করতে পারবে। এটা হচ্ছে এখানে টার্নিং পয়েন্ট, যে প্রতি ফোঁটায় ফোড়ায় দুইটা করে যদি চারা রাখতে যাই আমি, সেক্ষেত্রে আমার দূরত্বটা একটু বাড়াই দিতে হবে, that means minimum 3 feet. আর যদি একটা করে চারা রাখতে যাই সেক্ষেত্রে আমাকে 2 ফিট দূরত্ব রাখলেই চলবে। এখন এখানে একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে একটা জায়গায় আমি যদি দুইটা চারা রাখি সেক্ষেত্রে আমাদের একটু খাদ্য ঘাটতি দেখা দিতে পারে, কারণ একই জায়গায় দুই গোড়া থাকলে তারা খাদ্যে প্রতিযোগিতা করতে পারে। সো আমরা চেষ্টা করব একটি ফোঁটায় একটি করে চারা রাখার জন্য এবং দূরত্ব একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন 2 ফিট পর পর প্রতি ফোঁটায় একটি করে চারা আমরা রাখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য চারা সেটিংয়ে, মালচিং 4 ফিট মালচিংয়ে চারা সেটিংসের এটা হচ্ছে টেকনিক। এখন এই টেকনিক করতে গেলে আমাদের যেটা করতে হবে যে প্রতি ফোঁটায় আমরা বীজ দিব না, আমরা আলাদা ট্রেতে চারা উৎপাদন করার চেষ্টা করব এবং সেখান থেকে এনে চারা সেট করব। তাহলে আমাদের একটা ফোঁটাও মিস হবে না, মালচিং এর কোনো ফোঁটার মিস হওয়ার চান্স নাই, আমাদের ঘাটতি হওয়ার চান্স নাই। সো আমরা যেটা করব যে চারা আলাদা ট্রেতে করে উৎপাদন করে তারপরে সেট করব, তাহলে একটা চারাও মিস যাবে না। দেখেন এখানে কিন্তু একটা চারাও মিস নাই, কিন্তু এখানে একটু ঘনত্ব কম থাকার কারণে দুইটা করে চারা সেট করা হয়েছে। এই যে 2 ফিট থাকার কারণে দুইটা চারা সেট করা হয়েছে, কিন্তু যেখানে দেখবেন যে একটু ডিস্টেন্স বেশি 3 ফিট, সেখানে কিন্তু একটি চারা। আমি আবার বলছি যে চারাটা আলাদা ট্রেতে করে নিলে আপনার এই মালচিং এর ফোঁটা মিস হওয়ার চান্স থাকবে না। এ বিষয়টা অবশ্যই আপনারা সেন্সিটিভলি দেখবেন, খুব কেয়ারফুলি এখানে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন।